আপনি কি জানেন ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? ইসবগুলের ভুসি কোন রোগীদের জন্য সবথেকে বেশি উপকারী? কাঁঠালের দানা খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? গরমে কোন জিনিস ব্যবহার করলে মুখে ঘাম কম হবে? খবরের কাগজে মোড়ানো খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? আজ পর্যন্ত সারা বিশ্বে মোট কতগুলি আইফোন বিক্রি হয়েছে? এমনই আরও অনেক গুরুত্বপূর্ণ অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই একটুও স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার খেলে ত্বকের কালো দাগ সহজেই দূর হয়ে যায়? Option A Madhu, option B strawberry, option C aloe vera, নাকি অপশান ডি দুধ? সঠিক উত্তরটি হবে অপশান বি স্ট্রবেরি। কোন ফল ফ্রিজে রাখলে খুব দ্রুত নষ্ট হয়ে যায়? অপশান এ কলা, অপশান বি লিচু, অপশান সি শসা, নাকি অপশান ডি নাশপাতি? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, কলা এবং লিচু। আমাদের এই পৃথিবীর থেকে সূর্য কতটা বড়? অপশান এ পনেরো লক্ষ গুণ, অপশান বি তেরো লক্ষ গুণ, অপশান সি আট লক্ষ গুণ, নাকি অপশান ডি চার লক্ষ গুণ? সঠিক উত্তরটি হবে অপশান বি তেরো লক্ষ গুণ বড়। ইসবগুলের ভুসি কোন রোগীদের জন্য সবথেকে বেশি উপকারী? অপশান এ কোষ্ঠকাঠিন্য, option B diarrhoea, option C diabetes, নাকি অপশান ডি হৃদরোগ? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। মানুষের শরীরের কোন অঙ্গ বিদ্যুৎ উৎপন্ন করতে পারে? অপশান এ হৃৎপিণ্ড, option B liver, option C kidney, নাকি অপশান ডি ত্বক? সঠিক উত্তরটি হবে অপশান এ হৃৎপিণ্ড। কোন ভিটামিনের অভাবে মুখে ঘা হয়? অপশানগুলি হল vitamin A, vitamin D, vitamin B twelve, নাকি ভিটামিন বি টু? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ভিটামিন বি টুয়েলভ এবং ভিটামিন বি টু। ঘন ঘন গলা শুকিয়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A jaundice, option B diabetes, option C anaemia, নাকি অপশান ডি ডিমনেশিয়া?
সঠিক উত্তরটি হবে অপশন বি ডায়াবেটিস। ডিম সিদ্ধ করার কত সময়ের মধ্যে খেয়ে নেওয়া উচিত? অপশন এ এক ঘন্টা, অপশন বি দুই ঘন্টা, অপশন সি তিন ঘন্টা, নাকি অপশন ডি একদিন? সঠিক উত্তরটি হবে অপশন সি তিন ঘন্টা। একজন সুস্থ স্বাভাবিক মানুষ কত বছর বয়স পর্যন্ত রক্তদান করতে পারে? অপশন এ চব্বিশ বছর, অপশন বি চল্লিশ বছর, অপশন সি ষাট বছর, নাকি অপশন ডি সত্তর বছর? সঠিক উত্তরটি হবে অপশন সি ষাট বছর। খবরের কাগজে মোড়ানো খাবার খেলে শরীরে কোন রোগ হতে পারে? Option A diarrhoea, option B anaemia, option C cancer, নাকি অপশন ডি কিডনি সমস্যা? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, ক্যান্সার এবং কিডনি সমস্যা। কোন ফল খেলে হাই ব্লাড প্রেশার দ্রুত কমে যায়? অপশন এ কলা, অপশন বি কমলা লেবু, অপশন সি তরমুজ, নাকি অপশন ডি অ্যাভোকাডো? সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। কোন জিনিস ত্বকে লাগালে রাতারাতি ত্বক উজ্জ্বল হয়? অপশন এ পাকা পেঁপে, অপশন বি মধু, অপশন সি শসা, নাকি অপশন ডি দুধ? সঠিক উত্তরটি হবে এখানে দুটি, পাকা পেঁপে এবং মধু। সারা বিশ্বে একদিনে মোট কতগুলি বিমান আকাশে ওড়ে? অপশন এ পঞ্চাশ হাজার, অপশন বি এক লক্ষ, অপশন সি দুই লক্ষ পঁচিশ হাজার, নাকি অপশন ডি পাঁচ লক্ষ? সঠিক উত্তরটি হবে অপশন সি দুই লক্ষ পঁচিশ হাজার। কোন সবজি থেকে মোটামুটি সব ধরনের ভিটামিন পাওয়া যায়? Option A broccoli, option B পালং শাক, অপশন সি গাজর, নাকি অপশন ডি পটল? সঠিক উত্তরটি হবে এখানে তিনটি, ব্রোকলি, পালং শাক এবং গাজর। সবসময় চিন্তা করলে শরীরের কোন অঙ্গটি দ্রুত নষ্ট হয়ে যেতে পারে? অপশন এ মস্তিষ্ক, অপশন বি ফুসফুস, অপশন সি কিডনি, নাকি অপশন ডি লিভার?
সঠিক উত্তরটি হবে অপশান এ মস্তিষ্ক। কাঁঠালের দানা খেলে শরীরের কোন কঠিন রোগ ভালো হয়? অপশান এ হৃদরোগ, option B diabetes, option C cancer, নাকি অপশান ডি অ্যানিমিয়া। সঠিক উত্তরটি হবে এখানে সবকটি। গরমে কোন জিনিস ব্যবহার করলে মুখে ঘাম কম হবে? Option A aloe vera gel, option B শশার রস, অপশান সি হলুদ, নাকি অপশান ডি পাউডার। সঠিক উত্তরটি হবে অপশান এ অ্যালোভেরা gel. মানুষের মস্তিষ্ক কত বছর পর্যন্ত আকারে বৃদ্ধি পায়? অপশান এ ষোলো বছর, অপশান বি একুশ বছর, অপশান সি আঠারো বছর, নাকি অপশান ডি সারা জীবন। সঠিক উত্তরটি হবে অপশান সি আঠারো বছর। কোন সবজি খেলে দাঁতের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? অপশান এ বেগুন, অপশান বি গাজর, অপশান সি ঢ্যাঁড়স, নাকি অপশান ডি কচু। সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। আজ পর্যন্ত সারা বিশ্বে মোট কতগুলি আইফোন বিক্রি হয়েছে? অপশান এ দেড়শো কোটি, অপশান বি দুশো কোটি, অপশান সি পঞ্চাশ কোটি, নাকি অপশান ডি একশো কোটি। সঠিক উত্তরটি হবে অপশান বি প্রায় দুশো কোটি। পৃথিবীতে কোন প্রাণীর সংখ্যা সবথেকে বেশি? অপশান এ সাপ, অপশান বি পিঁপড়ে, অপশান সি গুবরে পোকা, নাকি অপশান ডি হাতি। এই প্রশ্নের উত্তরটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।